সব সময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছে আল্লাহ অনেক সুখে আছে শুকর গুজার হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক না শুক্রিয়া করলেই লাভ ঠিক কিনা শুক্রিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে না শুক্রিয়া করলে শাস্তি দেয় কে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান নাকুম যদি নেয়ামতের শুকরিয়া করো আমি আল্লাহ নেয়ামত আরো বাড়িয়ে দেব বেতন 2000 রিংগিত এটাকে 3000 বানিয়ে দিতে পারে কে পারে নাওনি ওনার ধন ভান্ডারে কমতি আছে আল্লাহ বলে এই বনি আদম লাউন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম ক্বাওমু আলা সাঈদ ওয়াহিদ এই বনি আদম তোমরা সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করো আল্লাহ এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যা লাগে আমি আল্লাহ সব যদি দিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না কত বিশাল ধন ভান্ডারের মালিক তিনি ঠিক কিনা এই জন্য শুকরিয়া করলে লাভ না লস লাভ শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়ায় দেব না শুকরি করলে আমি আল্লাহ শাস্তি দেব আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না ধরলে সারে না এজন্য শুকর হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিছু নাই এরকম একদল আছে না নাই খালি কয় নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিয়েছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবো না ঠিক না। আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওটা চান আপনি যদি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দুরারোগ্য ব্যাধি ক্যান্সার আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহ কি কঠিন অবস্থায় সে আছে কেমো দিয়ে তার 다리 পড়ে গেছে চুল গুলো পড়ে গেছে চেহারাটা ফাকা হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাসতে চাই আপনি কি চান না আপনি তো বাসতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গ্যারিসান নারিসান ক্ষমতা চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কি বলবে বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তাআলার দয়া তো নাজ নেয়ামত পেও আমি কমপ্লেইন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওটা নাই এটা চাই ওটা চাই কিন্তু ক্যান্সারে আক্রান্ত রোগী কিচ্ছু চায় না অসুস্থ বাসতে চায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি না সুক্রি করেন অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন রাত জেগে তাহাজুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মালয়েশিয়া যদি যাইতে ঠিকই না এই যে নতুন কলিং হয়েছে আসবে না অনেকে আহা পাসপোর্ট দিয়ে রাখছে ভিসা হয় না দেখবেন রাত জেগেও ও কাঁদে যে মালয়েশিয়া একটু আসতে চাই কিন্তু আপনি এই মালয়েশিয়া থেকে খেয়ে পরে সুখী না হ্যাপি না তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন তথা ঠিক কি না এই প্রিয় ভাইরা আজকের প্রথম টেকএওয়ে মেসেজ টেকএওয়ে মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনাকে টেকএওয়ে বলেন না বঙ্কজ হ্যাঁ পঙ্কজ পঙ্কজ মানে কি প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায় তো আজকে রাতের প্রথম বঙ্কুজ মেসেজ মানে মেসেজ হচ্ছে আমরা আর না শুক্রি করব শুক্রিয়া করব একজনের তিনিকে কে সবসময় বলবেন শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছি আল্লাহ অনেক সুখে আছি অনেক ভালো আছি আল্লাহ অনেক সুখে রেখেছে তুমি সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় কি বলবেন আলহামদুলিল্লাহ আওয়াজ করে বলেন কি করবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে আপনি লস একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন এই আকাশ আর জমির মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সওয়াব দিয়ে পূর্ণ করে আল্লাহ তাআলা আপনার আমলনামায় ঢুকিয়ে দিবে যেন বেশি বেশি শুকরিয়া করতে রাজি আছেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো তাহলে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ take your message or the bunkus message tonight is we will praise to our lord we will say alhamdulillah in every time in every situation in our life ঠিক আছে যে কোন পরিস্থিতিতে আমাদের মুখ দিয়ে বের কি আল্লাহু থাকবে কি আ পার্ট অফ आवर विजन डू